প্রত্যেকটা আত্মাকেই ভেবে দেখা উচিত সে আগামী কালের জন্য কি প্রস্তুত রেখেছে। সবাইকে ভেবে দেখা উচিত যে কালকে যদি আমার মরণ হয়, সকালবেলা যদি আমার মরণ হয়, আমি কি নিয়ে কবরে যাব? আপনার মেয়ে বিয়ে দিবেন, ছেলে পক্ষ বর পক্ষ বলছে ভাই আগামী 10 তারিখে ডেট করেন। কয় না। কেন? আমার প্রস্তুতি নাই, এটার জন্য যা যা দরকার আমার কি নাই, প্রস্তুতি নাই, এই জন্য আমি 10 তারিখে ডেটটা দিতে পারতেছি, আরো একটু সময় আমার লাগবে। এই যে মেয়ের বিয়ের জন্য তো আপনি 10টা দিন সময় পাইলেন, কিন্তু আজরাইল যখন আসবে আপনাকে কি 10টা দিন সময় দিবে? 10 ঘন্টা, 10 মিনিট, 10 সেকেন্ড, 1 সেকেন্ড সময় আপনাকে দেওয়া হবে না। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেক নফসকে, প্রত্যেক আত্মাকে ভেবে দেখা উচিত সে আগামীকালের জন্য কি প্রস্তুত রেখেছে। কালকে যদি মরণ হয়, রবের সামনে গিয়া যদি আমি দাঁড়াই, কি নিয়ে আমি দাঁড়াবো? রব যদি জিগায়, এ আব্দুল্লাহ, এ আব্দুর রব, কি নিয়ে আসছস আমার দরবারে? আমি কি হাদিয়া পেশ করবো আমার রবের সামনে? চোখ বন্ধ করলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জীবনটা গুনায় গুনায় ভরা। এমন কোন দিন নাই যেই দিন আপনার আমার দ্বারা গুনাহ হয় না, এমন কোন দিন নাই যেই দিন আপনার আমার দ্বারা নামাজ তরক হয় না, এমন কোন দিন নাই যেই দিন আপনার আমার দ্বারা মিথ্যা কথা হয় না, এমন কোন দিন নাই যেই দিন আপনার আমার দ্বারা জবানের গুনাহ হয় না, চোখের গুনাহ হয় না, কানের গুনাহ হয় না, হাতের গুনাহ হয় না, কল্পনার গুনাহ হয় না। এই গুনাহ নিয়ে যদি খোদার কবরে যান, একটা মুহূর্তের জন্য আপনি জান্নাতে যাইতে পারবেন না। কথা ঠিক কিনা? প্রস্তুতি আছে বলে? ভেবে দেখা উচিত প্রত্যেকটা নফসকে, ভেবে দেখো কি প্রস্তুত করেছো তুমি আগামীকালের জন্য, কালকে যদি তোমার মরণ হয় কি নিয়ে কবরে যাবে। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যেও একই কথা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো যেই দিন তোমরা আল্লাহর কাছে সবাই প্রত্যাবর্তন করবে, প্রত্যাবর্তিত হবে। আর ওই দিন প্রত্যেকের কাজের কর্মফল যা যা করছো, ভালো করলেও পুরা পাইবা, মন্দ করলেও পুরা পাইবা, কম পাইবা না। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
যে যা করছো ভালো করলেও পাইবা, কর্মফল ভালোটা পাইবা, মন্দ করে থাকলে কর্মফল মন্দটা পাইবা, এক জাররা কম পাইবা না। আমার রব এমন এক রব যে রব কারো প্রতি জুলুম করে না। কারণ আল্লাহ নিজে বলে ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি। আল্লাহ বলে ইয়া ইবাদি, হাদিসে কুদসি আল্লাহ বলে ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ফালা তুজালিমু। এ আমার বান্দারা, আমি আমার নিজের উপর আমি জুলুমকে হারাম করে নিয়েছি, আমি নিজে জুলুম করি না। আল্লাহ তাআলা কারো প্রতি কখনো কি করে না, জুলুম করে। ফালা তুজালিমু, খবরদার তোমরা একজন আরেকজনের প্রতি জুলুম করবা না। আমরা অনেক সময় নিজের উপরে জুলুম করি, ছেলে বাবার উপর জুলুম করে, বাবা সন্তানের উপর জুলুম করে, স্বামী স্ত্রীর উপর জুলুম করে, স্ত্রী স্বামীর উপরে জুলুম করে, ভাই ভাইয়ের উপরে জুলুম করে, প্রতিবেশী প্রতিবেশীর উপর জুলুম করে। ঠিক না ব্যাটিক জোরে কর? একজন একটা অন্যায় করেন, আপনি তার নামে বদনাম দোষ চর্চা করতেছেন চার দোকানে বৈশা, এটাও তার উপর কি করলেন আপনি? জুলুম কিনা? কিয়ামতে আল্লাহ তাআলা দেখেন মানুষের তো হিসাব হবে, পুরাপুরি পাওনা তাকে দিবে, কর্মফল ভালো হলেও পাবে, মন্দ হলেও পাবে। কিন্তু পশু পাখিদের কি হিসাব হবে? হ্যাঁ, বিচার হবে, একটার বিচার হবে। পশু পাখিদের সব হিসাব হবে না, কিন্তু একটা জিনিসের বেলা আল্লাহ একটা গর্তের পিঁপড়ারেও ছাড়বে না, সেটা হলো জুলুম। সেটা কি? জুলুমের বিচার হবে। একটা গাভী আর একজনের ক্ষেতে ধান খাইছে, আল্লাহ জিজ্ঞাসা করবে না, এই গাভী ওর ধান খালি কেন? একটা মুরগি আরেকজনের ক্ষেত থেকে কিছু ফসল খাইছে, এই জন্য মুরগির আল্লাহ জিজ্ঞাসা করবে না। কুকুর নিজের মালিকের খাবার না খায় আরেক মালিকের খাবার চুরি করে খাইছে, এই চুরির জন্য কুকুর আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ধরবে না। আল্লাহ তাআলা ধরবে শুধুমাত্র স্বজাতির বেলায় যারা জুলুম করছে। যেমন একটা গরুর মাথায় শিং ছিল, আর একটা গরুর গায়ে মাথায় শিং ছিল না, শিংওয়ালাটায় শিং ছাড়াটারে গোতা মারছে, গোতা মারছে না, মারে কিনা ঘাই মারছে। এই জুলুমের বিচার হবে। ওই যার মাথায় শিং ছিল না, আল্লাহ তাআলা ওরে কিয়ামতের ময়দানে শিং দিয়া দিবে। আর যেটা জুলুম করছিল ওরে ডাক দেয়া বলবো, তুই ওর একটা গোতা দিয়া দে, যেই পরিমাণ গোতা দিছিল। এইভাবে প্রত্যেকটা মাখলুকের জুলুমের বিচার হবে। এরপর ওদেরকে বলবে কুনু তোরাবা, তোরা মাটি হয়ে যা। সব পশু পাখি মাখলুকাত গুলো মাটি হয়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। জুলুমের বিচার অবশ্যই হবে, এটা মানুষকেও পেতে হবে, সকল মাখলুককে পেতে হবে। কারণ আল্লাহ নিজে বলেছে ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, আমি নিজের উপরে জুলুম হারাম করছি। আল্লাহ কারোর প্রতি জুলুম, কোন কাফের আল্লাহ অযথা শাস্তি দিবে না। যতটুকু পাপ করছে অতটুকু পাপের কি পাবে।
সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। কারো প্রতি জুলুম করা হবে না, চাই সে মুসলমান হোক চাই সে অমুসলিম হোক। কোন বেঈমানের বেলায় আল্লাহ কি করবে না, একটু জুলুমও করবে না। আল্লাহ নিজের উপরে জুলুম হারাম করে দিয়েছে। আজকে আমরা সম্পদের গরমে জুলুম করি, ক্ষমতার গরমে জুলুম করি, আছে না নাই? বংশীয় গরম, রক্তের গরম নিয়ে জুলুম দেখা, জুলুম করে মানুষ মানুষের উপর। জালেমের ছাড় দুনিয়াতেও নাই, পরকালেও নাই। আল্লাহ তাআলা বলেন, আলাম নুহলিকিল আউয়ালিন সুম্মা নুতবিউহুমুল আখিরিন কাযালিকা নাফআলু বিল মুজরিমিন। আমি কি পূর্ববর্তী জালেমদেরকে ধ্বংস করি নাই? আল্লাহকে আমি কারুন রে ছাড়ি নাই, ফেরাউন রে ছাড়ি নাই, হামান রে ছাড়ি নাই, নমরুদ রে ছাড়ি নাই, সাদ্দাদ রে ছাড়ি নাই, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের ছাড়ি নাই। এখনো যারা জুলুম করতেছে, কিয়ামত পর্যন্ত যারা জুলুম করবে, কোন জালেমকে আল্লাহ তাআলা ছাড় দিতে পারে, কিন্তু কোনদিন ছেড়ে দিবে না। কথা ঠিক না ঠিক? জোরে কয়। আল্লাহ ধরা বড় মজবুত ধরা। সম্পদের গরম দেখানো যাবে না, সম্পদ তো পরীক্ষা। টাকা বেশি পাইছেন তার মানে আপনি বড় নিয়ামত পাইয়া গেছেন। আমরা অনেক মনে করি, আরে এত টাকার মালিক আমি, আমি তো আরে হামসুইমান ডাঙ্গরে নিচ্ছে, আমার থেকে আবার বড় কে? না মিয়া, আপনি টাকা বেশি পাইছেন মানে আপনার পরীক্ষা বেশি, আপনার সন্তান বেশি, বংশীয় লোক বেশি, একবারে সাত পোলা। ওই বাপের দেখবেন মাটিতে নিচের দিকে তাকায় কথা কয় না, সে নস পোলারা কুটতে একবারে, হ্যাঁ রক্ত গরম, কারো সাথে কর দিয়া কথা কয় না। আরে সন্তান বেশি দিছে তার মানে আল্লাহ তোরে নিয়ামত বাড়াইছে তা না, বরং তোর পরীক্ষায় আল্লাহ বেশি ফালাইছে। সম্পদ বেশি হওয়াটা পরীক্ষা, এটা আমার কথা না, আল্লাহ তাআলার কোরআন বলে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। নিশ্চয় তোমাদের মাল এটা হলো পরীক্ষা। মাল দিয়ে আল্লাহ কি করে? পরীক্ষা করে। কাউকে মাল দেয়, কাউকে মাল দেয় না। আল্লাহ ধনী বানায় পরীক্ষা নেয়, গরিব বানায় পরীক্ষা নেয়। আমার বান্দা আমার শুকরিয়া আদায় করে কিনা। এক জমিদার মুসিগিরি করে, মুসি চিনেন তো? মুসি কি করে? জুতা কালি করে, জুতা সেলাই, জুতা কালি করে। জমিদারের বাসার সামনে এক মুসি জুতা কালি করতেছে, কালি কইরা মনের সুখে মুসি গান গায়। মুসি কি করে? মনের সুখে গান গায়। কি এক আনন্দ, ভিতরে ফুর্তি ফুর্তি ভাব, হাসি খুশি। কেউ কিছু জিজ্ঞাসা করলে এক গাল হাইসা দিয়া কথা কয়। জমিদার কয়, আমার এত টাকা পয়সা, আমার টেনশন একটা মুহূর্তের জন্য দূর হয় না, আর এই মুসি ফকিন্নির বলায় আমার বাসার নিচে বৈশা মুসিগিরি করে আমার জুতা ঠিক করে, কিন্তু ওরে আমি দেখলাম না কোনো সময় চেহারাটা মলিন। এত সুখ কই পায়? সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না আপনাদের? আর মিয়া সুখ শান্তি কি মার্কেটে বিক্রি হয়? শিবচরে কোথায়? আরে সত্য আসে আসমান থেকে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। আল্লাহ তোমার নামই শান্তিদাতা, শান্তি তো তিনিই দেয়। ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম, আবার জমিন থেকে যখন শান্তি উঠে যায় তার কাছেই চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তো কয় ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জমিদার জিজ্ঞাসা করছে, কিরে তুই তোরা তো ফুর্তি কে? খুব ভালো আছি। তো এখন জমিদারের শুনতে মনে চাইলে তো ভালো থাকার গল্পটা শোনাতো। কেন, আমার তো কোনো সমস্যা নাই। তো তুই এত ভালো কেমনে? কয় ডেলি ইনকাম কত তোর? কয় লাখ কামাস? কয় না, ডেলি 50 দিরহাম পাই আর কি। কাজ টাজ করে কয় দিরহাম? 50 দিরহাম। কয় তার খরচ কত? কয় 50 দিরহাম। পাইও 50, খরচ করি 50, খায়া নেয়া সমান সমান, কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রবের গোলামি করি, আর মনটাকে ভালো রাখি। রাতের বেলায় উঠে তাহাজ্জুদ করি, রবের কদমে সেজদা দিয়া মজা পাই। সুবহানাল্লাহ। এই কথা জমিদারের শুই না একটু আকর্ষিত হয়েছে, আকর্ষণ বাড়ছে। পকেট থেকে 500 দিরহাম বাইর করে দিয়ে দিস. কত দিরহাম? 500 দিরহাম। ওই যুগের 500 দিরহাম মানে এই যুগের 50,000, তাই না? 500 দিরহাম দিয়ে দিছে, নিয়ে যাবো পোলাপান নিয়ে খা। টাকা পাইলে এটা পাগলেও হাত বাড়ায় টাকা নেয়, কি কোন ঠিক কিনা? যার মাথায় কিনে আকল নাই এরও টাকা দিলে কি নাই, টাকা নেয়। তো জমিদারের দেওয়া হাদিয়া ওই মুচি বেচারায় টাকাটা নিচে হাতে নিয়া এখন গাট্টি গুটি সব গুছায় ফেলতে, আজকে আর জুতা শিলাবে না। 500 দিরহাম পাইছে, যেখানে পায় 50, সেখানে পাইছে কত? 500। খুশি কে দেখে? বাসায় আগে আগে গেছে, বউ দেখে স্বামী দিয়ে আমার বড় খুশি, ব্যাপারটা কি এত আগে আসছেন? কইও না আজকে 50-এর জায়গায় 500 পাইছি। সুবহানাল্লাহ। তাই নাকি? কয় রাতের বেলায় স্বামী স্ত্রী আনন্দ করে। এখন ঘরে তো যে আগে তো সমান সমান ছিল, 50 কামাই তো 50-এ কি করতো, খরচ করতো, টাকাও থাকতো না, পেরেশানিও ছিল না। এখন 500 দিরহাম পাইছে, এই টাকাটা তো রাখার একটা কি লাগবে, জায়গা লাগবে। বিবিরে কয়, বিবি কোথায় রাখবো, আলমিরা তো ঘরে নাই, গরিব মানুষ, ভাঙা ঘর, কুড়ে ঘর, বৃষ্টি আসলে নড়বড় করে পানি পড়ে, এদিক দিয়ে ওদিকে বের হওয়া যায়, কোনো সেফটি নিরাপত্তার জন্য কোনো বেড়াও নাই, কোথায় রাখবো টাকাটা, চিন্তায় পড়ে গেছে। 12টা পর্যন্ত, রাত 12টা পর্যন্ত স্বামী স্ত্রী খালি ফেকেরে করছে টাকা কোথায় রাখবো। অন্য অন্য দিনে সাপেরা ঘুমায় যায়, আজকে কয়টা বাজছে? 12টা বাজায় আসছে। বউ কয়, স্বামী চিন্তা করো না, একটা মাটির পাতিল আছে না, ওই মাটির পাতিল আমরা যেখানে শুইছি এই চাটাইটা উঠাও, এখানে গর্ত করো, মাটির পাতিলটা এই জায়গায় রাখো, এরপর একটা মাটির সরা দিয়া ঢাকো, এটার উপর চাটাই বিছাও। চোর কে চোরের বাপেও নেই তার মোড়া, সুন্দর বুদ্ধি বের করছে, ফর্মুলা। তো ওই মাটির পাতিলে 500 দিরহাম রাইখা স্বামী স্ত্রী শুইছে। এই করতে করতে বেলা বাইজা গেছে 2টা। রাত বাজে কয়টা? 2টা। অন্যদিন 8টায় ঘুমায়, 9টায় ঘুমায়, আজকে কয়টা? 2টা। স্বামী বেচারাই তো ঘুমাইছে, কিন্তু বউর আর ঘুম আসে না, চিন্তা। কত টাকা? 500 দিরহাম যদি চোর আইসা নিয়ে যায়। স্বামী বেচারায় 3টা বাজে উঠছে, তাহাজ্জুদ পড়বে, দেখে বিবি ঘুমায় নাই, বসবাস করে। কি ও বিবি, এখনো ঘুমাও না? কয় না না, চিন্তা লাগে যদি চোর আসে ঘরের ভিতরে তাহলে তো আমাকে টাকা নিয়ে যাবে। কয় তাই নাকি? কয় হ্যাঁ। এখন স্বামীর মাথায় চিন্তা, স্ত্রীর মাথায় চিন্তা, সারা রাত আর দুইজনের কেউ ঘুমাইতে পারে না। নামাজ কালাম পড়া সকালবেলা, এখন মনটা খারাপ, মাথার মধ্যে টেনশন, আনন্দ নাই, কারণ 500 দিরহাম পাহারা দিতে গিয়ে আরামের ঘুম হারাম হয়ে গেছে। এখন আর দিলের মধ্যে সেই মজা নাই, আল্লাহর প্রতি ওই মজাটা কিছুটা কমে গেছে, ইবাদতে আর সেজদা দিয়ে আর ওই মজাটা পায় না। বিবি ডাক দেয়া বলে, স্বামী গো স্বামী, এতদিন আমাদের ঘর ছিল জান্নাতের বাগান, এখন তুমি ঘরের মধ্যে টাকা ঢুকাইছো, দেরহাম ঢুকাইছো, এখন আর সেই মজা নাই। স্বামী গো, আমাদের দেরহাম দরকার নাই, ওই 50 টাকাই ভালো, দিন আনমু দিন খামু, 50 খামু 50 কামামু, কোনো হিসাব নিকাশ থাকবে না। ও স্বামী, আমার কোনো চিন্তা থাকবে না, তুমি জমিদারের টাকা জমিদারের বাড়িতে নিয়ে ফেরত দিয়ে দাও, তার যন্ত্রণা সে নিজেই পোহাক, আমাদের পোহানের দরকার নাই। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। माल दौलत इल्म हशमत कुछ नहीं कम आएगा, माल दौलत इल्म हशमत कुछ नहीं कम आएगा, मौत जिस दिन आ जाए गर्दन पकड़ ले जाएगा। माल दौलत तन पुरुस्तारा हलाल মান ফানায়ে মুলকে মাওলায়ে জুল জালাল। তাইলে মালের মধ্যে শান্তি নাই, সন্তানের মধ্যে শান্তি নাই, শান্তি দেওয়ার মালিক একজন, তিনি কে? কয় তাহলে এই মাল তো হুজুর আপনার বউ আছে। দুনিয়ায় চলার জন্য মাল দরকার আছে না নাই? আছে। এটা পরীক্ষা, আল্লাহ তাআলা মাল দিয়া পরীক্ষা নেয়। তবে মাল জরুরত, এটা কিন্তু মহব্বত না। জরুরতকে জরুরতের জায়গায় রাখা, এটার অন্তরে জায়গা দেওয়া যাবে না, মহব্বত করা যাবে না। আমরা টয়লেটে যাওয়া ছাড়া বাঁচতে পারি নাকি? হ্যাঁ, যদি প্রস্রাবে ধরে বা বাথরুমের চাপ দেয়, বাথরুমে না গিয়ে থাকতে পারেন নাকি? যাইতে হয়, ওটা জরুরত। কিন্তু কেউ কি টয়লেটে গিয়া যে টয়লেট ছাড়া শেষ, এখন আধা ঘন্টা বসে থাকি মহব্বত করে, কেউ থাকে নাকি? জরুরত যতটুকু দরকার অতটুকুই থাকে, জরুরত শেষ তাড়াতাড়ি কি হয়ে যায়? বের হয়ে যায়।
দুনিয়ায় চলার জন্য টাকা লাগে, আপনারও লাগে, আমারও লাগে, আলেমেরও লাগে, ইমাম সাহেবের লাগে, মুফতি সাহেবেরও লাগে। ওনাদের আরো বেশি লাগে, কারণ ওনাদের পরিবার অনেক বড়। ওনাদের পরিবার শুধু বিবি বাচ্চা না, বরং ওনাদের পরিবার মাদ্রাসার সকল সদস্যরা। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এ আমার বাজান, তাইলে এই দুনিয়া হলো জরুরত, এই টাকা পয়সা জরুরত, এটা দরকার, সবারই দরকার। জরুরতকে জরুরতের জায়গায় রাখা, এখানে মহব্বত করা যাবে না, অন্তরে জায়গা দেওয়া যাবে না। আপনি যদি জরুরত যতটুকু দরকার, আর যদি হালাল পন্থায় টাকা উপার্জন করেন, হালাল পথে খরচ করেন, আর যদি শুকরিয়া আদায় করেন, আপনার এই টাকা পয়সা আপনাকে খোদার জান্নাতে নিয়ে যাবে। কথা ঠিক কিনা? তার মানে কামাইতে হবে হালাল পথে, ব্যয় করতে হবে হালাল পথে। আমাদের দেশের কেউ টাকা কামায় উড়াদুরা, বিদেশে গিয়া টাকা কামায় টামায়, এই উল্টা পাল্টা কামায় ঘরে এক টেলিভিশন কিনছে, এত বিশাল টেলিভিশন, পুরা ওয়াল ভরা আছে না? পুরা ঘরটার মধ্যে একটা টেলিভিশন লাগায়া দিস. আপনার টাকায় কেনা টেলিভিশনে যদি কেউ গুনাহ করে, আমি কসম দিয়া বললেও হানেস হব না, এর একটা গুনাহের বাঘ আপনার কবরে যাবে। আপনার বানানো ঘরে যদি গুনাহ হয়, আপনার মরার পরে আপনার কবরে গুনার ভাগ যাবে। আপনার বানানো ঘরে যদি একটা সেজদা দেয়, কেউ যদি কোরআন পড়ে, হাদিস পড়ে, কেউ যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, এ আমার বাজান, এই ঘরের মধ্যে যত নেক আমল হবে, আপনার বানানো ঘর, আপনার টাকায় কেনা ঘর, আপনার জায়গা, তাহলে এই নেকের একটা অংশ আল্লাহ তাআলা আপনার কবরে পৌঁছায়া দিবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন।
এবার আপনি চিন্তা করেন আপনার টাকা কোন পথে ব্যয় করেন। তাই তো বুখারী শরীফের এক হাদিস,
বিশ্ব নবী বলেন, অনেক মানুষ এমন আছে যারা দান করেও জাহান্নামে যাবে। দান করে কই যাবে? জাহান্নামে যাবে।
ইন্না রিজালান ইয়াতাখাওয়াদুনা ফি মালিল্লাহি বিগাইরি হাক্কিন। কয় কিছু পুরুষ আছে যারা মাল খরচ করে, মাল ব্যয় করে, মাল দান করে বিগাইরি হক, অন্যায়।